বিচ্ছে যেহেতু অবশ্যম কিছুক্ষণ পাশে বসো জানলা খুলে দাও আমরা কিছুক্ষণ অহেতুক গল্প করি চলো আমরা একসাথে শেষবারের মতন যৌথভাবে খানিক্ষণ আকাশ দেখি এরপর তো তোমার আর আমার আকাশ আলাদা চুপ করে থেকো না আমাদের সময় ভীষণ অল্প কথা বলো তবে চোখে চোখ রেখো না তোমাকে ভুলে যেতে হবে আমার ডাকা তোমায় যাব ব্যক্তিগত ব্যক্তিগত ডাক নাম তোমাকে ভুলে যেতে হবে সব ভুল আমাদের আর সময় নেই আমাদের এখন বলতে হবে যতটা পারো ভালো দেখো নিজে খেয়াল রেখো আমি শব্দহীনতাই বলবো অজস্র কথা এরপর হয়তো তোমার দিকে শেষবারের মতো তাকিয়ে বলে ফেলব আমাকে খুব বেশি মনে পড়লে হাওয়ার অ্যাম্বুলেন্সে করে দুঃখ পাঠিয়ে দিও জরুরি বিভাগে জরুরি বিভাগে